আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক স্বপ্নের দেশে, যেখানে আছে নীল সাগর, প্রেমের গল্প, রহস্যময় গুহা, পাহাড়ি গির্জা আর ফুলে ফুলে সাজানো এক বাগান। আজকে আমরা ঘুরে দেখব সাইপ্রাসের দক্ষিণ পূর্ব সাইডের এক শহর আয়ানাপা। আয়ানাপা মূলত নাইট লাইফের জন্য বিখ্যাত, কিন্তু এই শহরে আছে এমন কিছু জায়গা যা আপনারা মিস করতে চাইবেন না। এই ভিডিওতে আমরা ঘুরে দেখব কেপ গ্রেকোর সি কেভ, love bridge, আগিও আনার্গিওর গির্জা, ক্যাকটাস আর স্কাল্পচার পার্ক, সাই হারবিয়া পার্ক আর অবশ্যই নিশি বিচ। সাথে থাকুন দেখতে অসম্ভব সুন্দর টুরিস্ট ডেস্টিনেশনগুলো। আমাদের আয়ানাপা যাত্রা শুরু করছি সবচেয়ে অ্যাডভেঞ্চারাস জায়গা কেপ গ্রেকোর সি কেভ দিয়ে। এই জায়গাটা প্রাকৃতিকভাবে তৈরি এক রহস্যময় রাজ্য। গাড়িতে করে যখন কেপ গ্রেকো পৌঁছাবেন তখনই চোখে পড়বে বিশাল চুনাপাথরের পাহাড় আর দূরে আকাশ ছুঁই ছুঁই নীল সমুদ্র। সি কেভ বা সাগরের গুহাগুলি গঠিত হয়েছে হাজার হাজার ঢেউয়ের মাধ্যমে। এই গুহাগুলোর নিচে সাঁতার কাটা বা বোট নিয়ে এক্সপ্লোর করা এখানের একটি মেইন আকর্ষণ। যাদের সাহস আছে তারা এখানে ক্লিফ ডাইভিংও করতে পারে। আমার অতটা নাই, সো আমি ট্রাই করি নাই। একটা গুহার ভিতরে দাঁড়িয়ে থাকার সময় আপনার চারদিকে শুধু পানির শব্দ আর নিস্তব্ধতা, এছাড়া আপনি আর কিছু পাবেন না। কিন্তু মাথায় রাখবেন, এখানে আসলে হাজার হাজার লোক লাইন দিয়ে দাঁড়ায় থাকে ছবি তোলার জন্য। ছবি যতই সুন্দর হোক, আমার পিছনে অন্তত 50 জন লোক আছে যারা আমার পরে ছবি তুলবে। সো যথেষ্ট সময় নিয়ে এবং ধৈর্য নিয়ে আপনাকে ওয়েট করতে হবে। আজকের দিনে এই কেভগুলো হানিমুন কাপল আর অ্যাডভেঞ্চার লাভারদের জন্য বিশেষ আকর্ষণ। অনেকে আসে ইনস্টাগ্রামের পোস্ট দেওয়ার জন্য। আর পাশে আছে বিশাল হাইকিং এরিয়া, যেখানে আপনি হাইক করতে পারেন। কিন্তু পুরোনো দিনে এখানে জলদস্যুরা তাদের লুট করা ধন সম্পদ লুকিয়ে রাখত। এবার আমরা চলেছি দেখতে প্রেমের প্রতীকী নিদর্শন, ট্রি অফ লাভ। এই গাছটা ছোট, কিন্তু এর প্রভাব বিশাল। এখানে নববিবাহিতরা আসে সব থেকে বেশি। বিয়ের ছবির সাথে সাথে যদি একটি ইচ্ছা পূর্ণ হয় তবে মন্দ কি? এটি শুধু গাছ নয়, এটি একটি বিশ্বাসের নাম। আমাদের পিছনে যে গাছটি দেখছেন এটাকে বলা হয় ইচ্ছা পূরণের গাছ অথবা ট্রি অফ লাভ। এখানে মূলত অনেকেই এসে কাগজ অথবা গাছে ফিতা বেঁধে রেখে যায়। আপনি একটু খেয়াল করলে দেখবেন গাছে অসংখ্য সাদা ফিতে রয়েছে। কেউ যদি ফিতা বেঁধে রেখে যায় এবং এই ফিতা 15 দিন পর্যন্ত এখানে থাকে, তাহলে নেক্সট পূর্ণিমার পরেই আপনার একটি ইচ্ছা পূর্ণ হয়।
এইবার চলে আসি সবচেয়ে ছবির মতো সুন্দর জায়গা লাভ ব্রিজে। প্রাকৃতিকভাবে তৈরি এই পাথরের সেতু শুধু একটা জায়গা নয়, এটা প্রেমের প্রতীক। এটা একটা প্রাকৃতিক পাথরের ব্রিজ যা সমুদ্রের উপর ভেসে আছে। পানির ঢেউ, বাতাস আর সময় মিলে এই নিখুঁত স্কাল্পচারটা তৈরি হয়েছে। ছবির মতো সুন্দর এই জায়গাটা বিয়ের ছবি তোলার জন্য সবথেকে জনপ্রিয় স্পট, কিন্তু খালি পাওয়া প্রায় অসম্ভব। আপনাকে এখানে এসে লাইন দিয়ে ওয়েট করতে হবে। আমার অত ধৈর্য নেই, তাই ব্রিজের উপর যাওয়ারও আমি চেষ্টা করি নাই। এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। আমরা এখন আছি আউস আনার্গীয় চার্চ। এই চার্চটি পাহাড়ের উপরে সমুদ্রের ধারে। সবুজ এবং সাদার সম্মিলিত এই চার্চটি মনে একরকম শান্তি এনে দেয়। আগিও আনার্গীয় চার্চটি সাদা দেয়াল আর নীল ছাদের মেলবন্ধনে তৈরি, যেন একদম গ্রিসের আইল্যান্ড চার্চের মতো। সমুদ্রের গা ঘেঁষে থাকা এই চার্চটি দুজন সেন্টের স্মরণে তৈরি করা হয়েছে, যারা গরিব লোক ছিলেন এই এরিয়ায়, তাদের ফ্রি চিকিৎসা দিতেন। চার্চের পিছনে একটা সিঁড়ি, যেটাতে নামলে একটা প্রাকৃতিক গুহা চোখে পড়ে, যেটাকে সেন্টের মেডিটেশনের জায়গা হিসেবে স্পট করা হয়। যারা একটু শান্তি আর মানসিক প্রশান্তি খুঁজছেন তাদের জন্য এই জায়গাটা আদর্শ। বসে থাকা, মেডিটেট করা কিংবা শুধু সমুদ্র দেখা, সবকিছুই আপনি এখানে করতে পারেন। চার্চের পাশেই আছে একটা বিশেষ জায়গা, যেটাকে বলা হয় ক্রোজ আর্ক অথবা কামরাতাও কোরাকা অর the lover bridge. এটা বর্তমানে অ্যাক্সেসিবল না, একটা আর্থকুইকের জন্য এটা ভেঙে পড়ার আশেপাশে চলে আসছে, আর একটা ছোট্ট আর্থকুইক হলে এটা ভেঙে পড়বে। এখানের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ।
চলুন এবার একটু আর্ট আর প্রকৃতির মধ্যে ঢুকে পড়ি। ক্যাকটাস পার্ক আর স্কাল্পচার পার্ক, এই দুইটা একই সাথে আছে। একদিকে বিশাল এলাকা জুড়ে আছে নানা প্রজাতির ক্যাকটাস, আর অন্যদিকে শত শত ভাস্কর্য। ভাস্কর্যগুলো কিছু প্রাচীন সভ্যতা থেকে অনুপ্রাণিত, আবার কিছু কিছু পুরোপুরি আধুনিক। কোনোটা দৈত্যকার হাত, কোনোটা একজোড়া চোখ। সবকিছুর মাঝে হাঁটতে হাঁটতে মনে হয় আপনি কোনো ফ্যান্টাসি ল্যান্ডে ঢুকে পড়েছেন। মজার ব্যাপার হলো, এখানে কিছু স্ট্যাচুর পেছনে কিউআর কোড দেওয়া আছে। স্ক্যান করলে আপনি সেই আর্টিস্টের ব্যাকস্টোরি জানতে পারবেন। একটা স্ট্যাচুকে দেখে মনে হচ্ছিল এলিয়েন সাইপ্রাসে চলে। ভাগ্যক্রমে আমাদের সাথে দেখা হয়ে গেল একজন আর্টিস্টের। ইনি সার্বিয়ান গ্রিক, যে অনেকগুলো স্কাল্পচার তৈরি করছে। ঘুরে ঘুরে আমাদের দেখাচ্ছেন তার নিজের সৃষ্টি।
That's very beautiful. This you sell?
Here Fontan,
Yeah.
Water,
Water narrow.
Nero, Pani,
Pani. <laughs> Where are you from?
Georgia.
Georgia.
I am Greek from Georgia.
Okay.
Come my work here too much.
What is your name?
Alexander.
Alexandros. He's from Serbia.
No, Georgia.
Georgia, sorry, Georgian Greek. আমরা এখন আছি সাই হারবেরিয়া পার্ক। এখানে 200-র উপর ভেষজ গাছ রয়েছে। বেসিক্যালি এটা বোটানিক্যাল গার্ডেন, যেখানে ল্যাভেন্ডার এবং ভেষজ জাতীয় গাছ এবং তেল এইসব জিনিস বিক্রি করে।
এটা শুধু একটা পার্ক না, এটা একটা বোটানিক্যাল অ্যাডভেঞ্চার। এখানে আছে বিশাল গার্ডেন, ল্যাভেন্ডার ফিল্ড আর ইউরোপের অন্যতম labyrinth.
No,
You said it like that.
because we came together.
Yeah, but just go down. You acted like you were gonna get out.
No. Dragon eggs, you cannot eat dragon eggs. If you eat dragon eggs, fire will come from your ass.
এখন আমরা রয়েছি গোলকধাঁধার ভেতর। এখানে দেওয়া রয়েছে কিছু ক্লু। আমাদের এই ক্লু ফলো করে বের করতে হবে বাইরে যাওয়ার রাস্তা। এই যে একটি ক্লু রয়েছে এখানে।
আরও ক্লু, বের হব কোন পথে? ল্যাবিরিন্থ বা গোলকধাঁধায় ঢুকলে সত্যি একটা মজার অনুভব হয়। এখানে ডানে যাব না বামে, এমন এক সব কনফিউশনে পড়ে যাই যে অন্য ধরনের অ্যাডভেঞ্চার অনুভূত হয়। এখানে আপনি যেদিকেই যান না কেন এক পর্যায়ে অবশ্যই আপনি বের হয়ে যাবেন, কিন্তু যে টেনশনটা কাজ করে সেটা অন্যরকম। এখানে 70 ধরনের ঔষধি গাছ আছে যেগুলো প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। পার্কের মাঝে একটা চা কফির ক্যাফে আছে যেখানে ল্যাভেন্ডার আইস টি কিংবা হার্বাল কেক আপনি ট্রাই করতে পারেন। এই জায়গাটা পরিবার নিয়ে ঘোরার জন্য পারফেক্ট। আবার আরেকটা ক্লু, এখন একটু একটু মেজাজ খারাপ হচ্ছে, কি দরকার ছিল এত কমপ্লিকেটেড করার, কিন্তু মজা যে লাগছে না সেটা অস্বীকার করা যাবে না। একটাই টেনশন, তিনজন আলাদা হয়ে গেলে সমস্যায় পড়ব। শাওয়া, আর একটা ক্লু। Thank god, অবশেষে খুঁজে পেলাম গোলকধাঁধা থেকে বের হবার রাস্তা। এবার আসি আয়ানাপার সবচেয়ে জনপ্রিয় আর হাই এনার্জির জায়গা, নিশি বিচ। সোনালি বালু, স্বচ্ছ পানি আর প্রচুর মানুষ। নিশি বিচ হলো পার্টি, আরাম আর রোমান্সের মিশেল। নিশি নামটা আসছে নিশিয়া থেকে। এটি একটি গ্রিক শব্দ যার মানে ছোট্ট দ্বীপ। এই বিচের মজার ব্যাপার হলো এখানে পানির লেভেল একটু কমে গেলে আপনি হেঁটে ছোট্ট একটা দ্বীপে চলে যেতে পারেন, যেটা একটু দূরেই। হ্যাঁ, হেঁটে, মাঝখানে পানি থাকবে হাঁটুর নিচে। গ্রীষ্মকালে এখানে নিয়মিত লাইভ ডিজে পারফরমেন্স হয়। বিকালে একটা কোল্ড ড্রিঙ্কস হাতে নিয়ে সানসেট দেখতে পারেন। এ ধরনের অনুভূতি সত্যি অন্যরকম। বাচ্চাদের জন্য আলাদা খেলার জায়গা আছে, আর পাশেই আছে ক্যাফে, ফাস্টফুড আর রেস্টুরেন্ট। সো বন্ধুরা, আজ আমরা ঘুরে দেখলাম আয়ানাপার 8টি অসাধারণ জায়গা। 7টির কথা বলছি, কিন্তু একটা extra. Cape Greco, love tree, love bridge, আগিও আনার্গিওর গির্জা, ক্যাকটাস ও ভাস্কর্য পার্ক, সাই হারবিয়ার পার্ক, নিশি বিচ আর ক্রোস আর্ক। আয়ানাপা শুধু একটা জায়গা না, এটা একরকম অনুভূতি। প্রেম, প্রকৃতি, ইতিহাস আর অ্যাডভেঞ্চার সবকিছু মিলে আয়ানাপা।
গাইজ, এই ছিল আজকের ভিডিও। আমরা দেখলাম আয়ানাপার 7টি মাস্ট ভিজিটেড ডেস্টিনেশন। সব জায়গাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে করে ফেলুন শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।